বধূ বেশে কন্যা যখন এলো রে।
গাইস, আম্বানির ছেলের বিয়েও এতদিন ধরে চলে নাই যতদিন ধরে আমাদের গরিবের নিতা আম্বানি বিথির বন্ধু আলামিনের বিয়ে চলতেছে।
সবাই মঞ্চ থেকে নেমে যায়।
একটা ছেলের গায়ে হলুদ হয় শুধুমাত্র একবার, আর ওরা গায়ে হলুদ করতেছে দুইবার।
এটা হচ্ছে আজকে দুই নাম্বার গায়ে হলুদের দুই নাম্বার স্টেজ। প্রথম কোন ছেলের এক বিয়েতে দুইটা গায়ে হলুদ।
মানে জিন্দেগিতে শুনছেন কোন ছেলের দুইবার গায়ে হলুদ হইতেছে? আম্বানির পোলার বিয়ে তো মনে হয় দুইবার গায়ে হলুদ করে নাই।
বিয়ে কবে আমি সেটাও জানি না, হলুদ কেন শেষ হচ্ছে না সেটাও জানি না, বউকে আমি সেটাও জানি না।
আর শুধু তাই না, এই ছেলের বিয়ে কার সাথে হইতেছে বউকে, এইটা নিয়েও তারা একশো পর্বের একটা নাটক সাজাইছে। হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. তো গেছে টিকটকার কাপল ব্লগার বিথি, তার একটা গ্যাং আছে যাদের সবাই আবার টিকটকার, তারাও ব্লগার। তো তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ছেলে আলামিন, তার হচ্ছে বিয়ে হইতেছে, আর তাদের বিয়ের ভিডিওর জ্বালায় ফেসবুক টিকটকে ঢোকাই যাইতেছে না। বিয়ে হইতেছে একটা, আর এই বিয়ে নিয়ে এক হাজারের উপর ভিডিও বানাইছে তারা। তো গাইস, এই ছেলের বিয়ে, এই ছেলে নিজে তার বিয়ের উপলক্ষে পাঁচশো ভিডিও বানাইছে। দেন আরেক যে আছে Trisha, সেও ভিডিও বানাইতেছে। দেন বাপ্পির বউ স্মৃতি, সে ভিডিও বানাইতেছে। আর এই হিজাবি কাপল ব্লগার, তারা ইচ্ছে মতো ভিডিও বানাইতেছে। আর শুধু তাই না, থাইল্যান্ডে গিয়ে how much how much করে যে মুস্কান, সে নিজে মনে হয় পাঁচশো ভিডিও বানাইছে।
মানে কি বলবো, যাই হোক।
মানে গাইস, ওরা মনে মনে নিয়ত করেই ছাড়ছে, বিয়ের যত খরচ আছে এইটা ওরা ব্লগের টাকা দিয়ে উঠাই ছাড়বে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম যেখানে বিয়ে বাড়িতে মাইকিং করে টাকা উঠাইতেছিল।
হিজলা মাঠপাড়া নিবাসী রসুল শেখ এক হাজার টাকা, মারহাবা।
তারাও এক প্রকার এইরকমই করছে, কে আইসা তার কি কি গিফট দিতেছে এইটাও আবার ভিডিও করে দেখাইছে।
তারপর আবার এরকম একটা সারপ্রাইজ।
আর গাইস, এই বিথির বন্ধু আলামিনের বিয়ে যে কার সাথে হবে বউটাকে, এইটা নিয়েও তারা একটা একশো পর্বের নাটক সাজাইছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মানে যে জামাই সে বিয়েতে গিয়ে এই Trisha নামের যে মেয়েটা আছে তাকে হচ্ছে লেহেঙ্গা টেহেঙ্গা পরাইতেছে, তার সাথে সবকিছু করতেছে। সো মানুষ ভাবছে এই ছেলে আর এই মেয়ের বিয়ে। এরপর আবার তারা বলতেছে না, এই মেয়ের সাথে বিয়ে না, বিয়ে অন্য একটা মেয়ের সাথে।
এখানে প্রেম ভালোবাসা কিছু নাই।
কিন্তু আসল যে মেয়েটা বউ, কিন্তু তার আবার তার ফেস দেখাইতেছে না। যেমন মেয়েটাকে বাহিরে নিয়ে গেছে, তার মাস্ক দিয়ে তার মুখ ঢাকা।
আমাদের ছেলেকে আপনাকে দিয়ে দিচ্ছি।
আবার মেয়ের বিয়ের গায়ে হলুদে গেছে, সেইখানেও তারা মেয়ের ফেস শো করতেছে না।
আমাকেও আপনারা দেখবেন না, আমাদের ভাবিকেও আমি দেখাবো না।
ওয়েট ওয়েট, কেউ আবার এইটা ভাইবেন না এই মেয়ে পর্দা করে এই জন্য তারা তার ফেস ঢাইকা রাখতেছে। কারণ এমনি মাস্ক দিয়ে ফেস ঢাইকা রাখলেও কিংবা গায়ে হলুদে হাত দিয়ে মুখ ঢাইকা রাখলেও বিয়ের দিন ওরা বোর সবকিছুই দেখাই দিছে। মানে হুদাই মানুষ যাতে একটু আগ্রহ নিয়ে তাদের ভিডিওগুলো আরো বেশি দেখে যে কে আসলে বউ, বউয়ের চেহারা কেমন, মানে আরো বেশি ভিউস এর আসে, এতদিন বউয়ের চেহারাটা ঢাইকা রাখছে। ইভেন তারা এমন ভাবে প্রেজেন্টও করছে, এই আলামিনের সাথে Trisha র একটা রিলেশন ছিল, বাট আলামিন অন্য মেয়ের সাথে বিয়ে করতেছে, এই জন্য হেনা মার্কা মিউজিক দিয়ে তারা ভিডিও করছে।
আর মানুষ এটা সত্যি ভাইবা নিছে, আর এখন মানুষ এই টাইপের ভিডিও বানাইতেছে, মানে পাবলিক ভাইবা নিছে সত্যি মনে এমন হইছে, বাট ওরা যে এটা ভিউর জন্য করছে এটা মানুষ বুঝতেছে না। গাইস, আগে জানতাম বিয়ের সময় বউরা কান্না করে, কিন্তু বিয়েতে কোনো জামাইরে কান্দতে আমি এই প্রথম দেখতেছি। তাও আবার কান্না কি এমন চিল্লায়া চিল্লায়া কান্না। যদিও এটা বিয়ের জন্য কান্না ছিল না, ওর ওয়ান মিলিয়ন হয়েছে এই জন্য কান্না করছে, বাট ভাই কানতে কানতে মুখ কই দিতেছে, আমি তো এই টেনশনে আছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কথায় আছে জাতির মেয়ে কালো ভালো, কিন্তু সেই মেয়ের নমুনা যদি হয় এইরকম তাহলে ভাই আর কিছু বলার নাই। সবার মাঝখান দিয়ে এমনি চিল্লান দিয়ে উঠতেছে, আবার নাচের সময় একাই পুরো স্টেজ ভাঙা ফেলতেছে।
ভিডিও করো না তো খাওয়ার সময়।
ও হো হো, আমাদের এই হিজাবি কাপড় ব্লগার আপা বলতেছে খাবারের টাইমে যাতে ভিডিও না করে, অথচ সে নিজেই কখন কি খাইতেছে এটার ভিডিও করে আমাদের দেখাইছে।
ও একটু মাংস দাও না। গায়ে হলুদের বিরিয়ানি খাচ্ছি গাইস।
মানে কি বলবো, যাই হোক।
নেক্সট ভিডিওতে যাওয়ার আগে আমাকে একটা মিনিট সময় দেন। খুব শীঘ্রই কিন্তু রোজার মাস আর এই রমজান মাস উপলক্ষে আমার অনলাইন শপে কিন্তু আপনারা এই ইসলামিক প্রিমিয়াম প্যাকেজটা পেয়ে যাবেন। এই প্যাকেজ আপনারা পেয়ে যাবেন একটা কম্বল জায়নামাজ, যেটা কিনা খুবই মোটা আর খুবই সফট, এবং পাবেন একটা হিজাব আর একটা টুপি, মানে ছেলে মেয়ে উভয় এই প্যাকেজ ব্যবহার করতে পারবেন। এছাড়া একটা আতরের বক্স পেয়ে যাবেন যেখানে পাঁচটা ভিন্ন ফ্লেভারের আতর থাকবে, এবং একটা পবিত্র আল কোরআন শরীফ পেয়ে যাবেন যেটার পৃষ্ঠাগুলো হচ্ছে আর্ট পেপারের। সাথে একটা সুরমার প্যাকেট পাবেন, একটা মেসওয়াক পাবেন এবং একটা তসবি পাবেন যেটা কিনা কাঠের তসবি। আর এই পুরো ইসলামিক প্যাকেজটা আপনারা এখন অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো নব্বই টাকা। আর এগুলো যদি আপনি বাহির থেকে সিঙ্গেল করেও কিনতে যান তাও আপনার কাছে একুশশো টাকার উপরে খরচ হবে। এই প্যাকেজটা চাইলে আপনি নিজে ব্যবহার করতে পারেন, এছাড়া চাইলে আপনার ফ্যামিলির বাবা মা, দাদা দাদি, নানা নানি কিংবা প্রিয় মানুষদেরকেও গিফট করতে পারেন। মাত্র চোদ্দশো নব্বই টাকায় এই ইসলামিক প্যাকেজটা দ্রুত আমার পেজ নাজদিন মার্ট থেকে অর্ডার করেন। ফেসবুকে সার্চ করলে আমার এই অনলাইন শপ নাজদিন মার্টকে পেয়ে যাবেন, লিঙ্কও কমেন্টে দেওয়া আছে। এছাড়া এখানে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি হবে পুরো বাংলাদেশে। আর গাইস কেউ চাইলে কিন্তু শুধুমাত্র আতরগুলো অর্ডার করতে পারবেন। এই পাঁচটা আতর আমরা বিক্রি করতেছি মাত্র চারশো টাকায়। ওয়েট ওয়েট ভাই, থামো থামো ভাই, এই আলামিন এই শরীর নিয়া বিথির জামাইরে গিয়া জড়ায় ধরছে। ভাই এই ছেলে এই শরীর নিয়া বিথির এই জামাইরে এমনি জড়ায় ধরা লাফালাফি করতেছে। বিথির জামাই বেচারা না পারতেছে কিছু করতে, না পারতেছে কিছু বলতে। আমি তো ভাবতেছিলাম না জানি কখন বিথির জামাই পেশা যায়।
সবাই হাত তোলেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
মানে কে বিয়ের কি বাজার করতেছে, বিয়েতে কে কি পড়তেছে, গায়ে হলুদে কি রান্না হইতেছে, কে কি খাইতেছে, কে শুয়ে আছে, কে বাথরুমে যাইতেছে, সবকিছু সবকিছুর ভিডিও ওরা দেখাইতেছে।
সুন্দর করে শাড়ি পরছে আলামিন ভাইয়ের বিয়ে।
এত কি বলে তেজপাতা টাকা দিতে হবে দেখে বেচারি ঘুমায় গেছে।
মানে ভাই এগুলা নিয়েও ভিডিও বানাইতেছে, আর কত কি যে দেখা লাগবে। আজকে শুধু হাতে হাত রাখবে না, আপনার ফ্রিজে মাংসও রাখবে।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা।
আমি নেগেটিভ কথা কত সিস্টেমে বলি দেখছেন, যার মাইন্ড নেগেটিভ শুধু সেই বুঝবে, অন্য কেউ বুঝবে না। তো গেছে টিকটকার ব্লগারদের বিয়ে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সবাই আমাদের প্রিমিয়াম ইসলামিক প্যাকেজটা অর্ডার করতে ভুলবেন না।